সংগ্রাম চলছে, চলবে। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে শ্রমিক কৃষকের সংগ্রাম চলছে, চলবে। এলাকায় এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন। এই তৃণমূলের মস্তান বাহিনীর বিরুদ্ধে সমস্ত মানুষ গণপ্রতিরোধ করে তোলেন। তৃণমূলের মস্তান বাহিনীর বিরুদ্ধে সমস্ত মানুষ এই গণপ্রতিরোধ করে তোলেন। সংবিধানকে বাঁচিয়ে রক্ষার দাবিকে ত্বরান্বিত করতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন।
এই মুহূর্তে আমরা এখানে পেয়েছি
সাম্প্রদায়িক দল বিজেপিকে একটি ভোটও দেবেন না।
বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক তাপস বসুকে।
সাম্প্রদায়িক দল বিজেপিকে একটি ভোটও দেবেন না।
আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না।
আসন্ন নির্বাচনে দিকে দিকে বামপন্থ প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না।
এই সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবাংলার নৈরাজ্যের বাতাবরণ তৈরি করছে তৃণমূল আর বিজেপি সর্বত্র মিথ্যাচার।
পশ্চিমবঙ্গ থেকে বিজয় ফুল দূর হটো। পশ্চিমবঙ্গ থেকে বিজয় ফুল দূর হটো। ইনকলাব জিন্দাবাদ।
দুই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মিথ্যাচারের বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লাল ঝান্ডা গ্রেফতার।
খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে, চলবে।
বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।
সমস্ত রকম দুর্নীতি, স্বজন পোষণ নীতি এবং ভারতবর্ষের মতন একটা দেশ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র দেশ, সেই দেশকে বিচ্ছিন্ন করার জন্য ধর্মের নাম করে বিভাজন করার বিরুদ্ধে আমাদের শ্রমজীবী মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামে আজকে সামিল হয়েছে।
বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। সংবিধানকে রক্ষার স্বার্থে দিকে দিকে বামপন্থী প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন। আমাদের সংগ্রাম,
বিমান বসুর নেতৃত্বে মিছিল চলছে।
এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে শ্রমিক কৃষকের সংগ্রাম,
প্রার্থী সৃজন ভট্টাচার্য যাদবপুর কেন্দ্রে তিনি এগিয়ে চলেছেন।
দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে মধ্যবিত্ত সংগ্রাম,
মিছিলে ব্যাপক মানুষ, ছাত্র, যুব, মহিলা, সর্বস্তরের খেটে খাওয়া মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামে আজকের সৃজন ভট্টাচার্যের সমর্থনে মিছিল, সেই মিছিল চলছে, চলবে।
জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীকে লাল ঝান্ডা গ্রেফতার।
এবং আমরা চাই যে পার্লামেন্টে একটা সরকার, যে সরকার এই ভারতবর্ষের যে বর্তমান সময় যে ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান আক্রান্ত, ভারতবর্ষের বিচার ব্যবস্থা আক্রান্ত, তাকে রক্ষা করতে হবে, তাকে রক্ষা করতেই হবে।
এই সমাজে বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই ছাড়া এই সমাজে বাঁচার কোনো পথ নেই। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে দিকে দিকে বামপন্থ প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। দিকে দিকে বামপন্থ প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
যে কোনোভাবে হোক দিল্লির সংসদে বাম ও গণতান্ত্রিক শক্তিকে বিকাশ ঘটাতে হবে।
বন্ধ তোলার দাবিতে দিকে দিকে বামপন্থ প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
বাম ও গণতান্ত্রিক প্রার্থী না হলে আমরা 100 দিনের কাজ এবং আমাদের অরণ্যের অধিকার, মিড the মিল সহ ব্যাপক কর্মসূচি, আজকের সেই জনবিরোধী নীতিগুলো যেগুলো গ্রহণ করছে, সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের ব্যাপক প্রার্থীকে আমাদের জয়যুক্ত করতে হবে।
সংবিধানকে রক্ষার স্বার্থে দিকে দিকে বামপন্থ প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে শ্রমিক কৃষকের সংগ্রাম, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম,
ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকের বিপন্ন।
এই সাম্প্রদায়িক দল বিজেপি দূর হটো।
ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে।
এই সাম্প্রদায়িক দল বিজেপি দূর হটো।
দেশটাকে বিক্রি করে দেওয়া চলবে না, বিদেশের হাতে সমস্ত সম্পদ তুলে দেওয়া চলবে না।
এই চোর তৃণমূলকে একটি ভোট দেবেন না।
এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
এই চোর তৃণমূলকে একটি ভোট দেবেন না।
এই লোকসভা নির্বাচনে, আসন্ন লোকসভা নির্বাচনে দিকে দিকে বাম ও গণতান্ত্রিক প্রার্থীরা তাদের সর্বশক্তি দিয়ে তারা আজকে সামিল হয়েছে।
কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাঁচা দুই তারা চিহ্নে
আজকের আমরা আশা করব এবারে লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে বাম ও গণতান্ত্রিক প্রার্থী তারা জয়যুক্ত করবেন।
শ্রমিক কৃষক বান্ধব জোট, মা বোনেরা
অনেক ধন্যবাদ জানাচ্ছি।
মা বোনেরা বাধ্য জোট।